আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা আছি অনেকেই স্ক্রিনশট শেয়ার করতে পারি নাই। তো আমরা স্ক্রিনশট কিভাবে শেয়ার করব আমি তা দেখানোর জন্য চেষ্টা করছি। তো আমরা যারা স্ক্রিনশট অনেকে সরাসরি শেয়ার করতে পারি না, তো স্ক্রিনশটকে রিংকে পরিণত করে আমরা অতি অনায়াসেই শেয়ার করতে পারি। যেমন আমরা প্রথমে স্ক্রিনশট কিভাবে নেব, যারা পিসি বা ল্যাপটপ ইউজ করেন, যেমন যারা পিসি ইউজ করেন তারা প্রিন্ট স্ক্রিনশট এটাতে ক্লিক করলেই স্ক্রিনশট হয়ে যাবে। আর যারা ল্যাপটপ ইউজ করেন উইন্ডোজ প্রিন্ট স্ক্রিনশট একসাথে ক্লিক করলেই শর্ট হয়ে যাবে। তো আমি প্রথমে উইন্ডোজ প্রিন্ট ক্লিক করে একটা স্ক্রিনশট করে নিচ্ছি। তো আমি উইন্ডোজ প্রিন্ট একসাথে পেস্ট করে স্ক্রিনশট করে নিলাম। তাছাড়া আমরা স্নিপিং টুলসের মাধ্যমে স্ক্রিনশট করে নিতে পারি। যেমন স্নিপিং টুলসে গিয়ে নিউ গিয়ে তো আমাদের ইচ্ছে মতোই স্ক্রিনশট নিতে পারবো। ইচ্ছে করলে অর্ধেক বা ফুল, মানে আমাদের ইচ্ছে অনুযায়ী স্ক্রিনশট নিতে পারবো। যেমন আমি ইচ্ছে করলে অর্ধেক নিতে পারবো বা ফুল নিতে পারবো। তো আমি এখন ফুল একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। তো এটা ফাইলে গিয়ে সেভ করে নেব। আমি ডেস্কটপে সেভ করে নিচ্ছি। তো এখন এটা আমরা কিভাবে স্ক্রিনশট রিংকে পরিণত করব। তো প্রথমে আমরা অনেকভাবেই স্ক্রিনশট রিংকে পরিণত করতে পারি। তো আমি প্রথমে একটা ট্যাব নিব। ট্যাব নেওয়ার পরে গুগলে সার্চ করব রিং শট স্ক্রিনশট রিং। তো স্ক্রিনশট রিং ক্লিক করার পরে এখানে রাইট শট, তো এখানে ব্রাউজ ইমেজে ক্লিক করব। তো আমি স্ক্রিনশট যেটা নিলাম সেটা অবশ্যই এখানে পেস্ট করব। তো আমি একটা স্ক্রিনশট নিলাম, উইন্ডোজ প্রিন্টে ক্লিক করে বা স্নিপিং টুলসের মাধ্যমে স্ক্রিনশট নিতে পারি। তো এটা ওপেন করে নিলাম। তো আপলোড হচ্ছে, এখন একটা রিং শো করবে। এই রিংটাই স্ক্রিনশট রিংকে পরিণত হবে। এই রিংটাই আমরা অতি অনায়াসে যে কোনো সামাজিক প্ল্যাটফর্মে শেয়ার করতে পারবো, যা অরিজিনাল ফরম্যাট পাওয়া যাবে। তো আমরা অনেকে আছি স্ক্রিনশট শেয়ার করে সরাসরি মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ, যেমন অরিজিনাল ফরম্যাট পাওয়া যায় না। তো আমরা রিংকে পরিণত করে নিলে অরিজিনাল ফরম্যাট পেয়ে যাচ্ছি। তো আমি এটা কপি রিং অ্যাড্রেসে ক্লিক করব। তো এখন আমি চেক করে নিচ্ছি যে আমি যে স্ক্রিনশটটা নিলাম সেটা আসলে ঠিক আছে কিনা হুবহু। তো আরেকটা ট্যাপ নিলাম, ট্যাপ নিয়ে আমি রিংটা এখানে পেস্ট করে দিচ্ছি।
জাস্ট একটু পরীক্ষা করার জন্য। এই যে আমার হোম পেজটা উইন্ডোজ প্রিন্ট ক্লিক করে আমি যে স্ক্রিনশট নিলাম সেটা রিংকে পরিণত করলাম, এখন আমি এখানে পেস্ট করলাম। তো যা স্ক্রিনশট করলাম তাই কিন্তু সেম টু সেম পেয়ে যাচ্ছি। তো আমরা এভাবেই অতি অনায়াসে স্ক্রিনশট শেয়ার করতে পারি। শর্ট রিংকে পরিণত করে অতি সহজেই শেয়ার করা সম্ভব। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আশা করি আমার দেখানো সিস্টেমে সবাই কাজটি করে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।